আসসালামু আলাইকুম। রমজানের রোজা ইসলামের অন্যতম রোকন এবং ফরজ ইবাদত এবং পাপ ক্ষমার জন্য সর্বোত্তম মাস হলো এই রমজান মাস। রমজান মাসের দিনগুলোতে আমরা যদি একান্ত আল্লাহর কাছে রোজা রাখি এবং নিজের দোষ ত্রুটি ক্ষমা চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন এবং অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যখন কেউ রমজানের প্রথম দিন রোজা রাখে, তখন তার আগের সব গুনাহ ক্ষমা করে দেয়া হয়। এমনইভাবে রমজানের মাসের সমস্ত দিনগুলো চলতে থাকে এবং প্রতিদিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা সকালে নামাজ থেকে শুরু করে তার পর্দার অন্তরালে যাওয়ার আগ পর্যন্ত তার জন্য ক্ষমার জন্য দোয়া করতে থাকে। যে ব্যক্তি রমজান মাসে ইমানের সঙ্গে সওয়াব এবং ইখলাসের সঙ্গে ইবাদত করে, সে নিজ গুনাহ থেকে এভাবেই পবিত্র হয়ে যায় যেভাবে সেদিন সে তার মাতৃগর্ভ থেকে জন্মলাভ করেছিল। রমজানে যে চোদ্দটি গুনাহ ভুলেও করবেন না। এক, মিথ্যা বলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মিথ্যা বলা তদ অনুযায়ী আমল বর্জন করেনি, তার এই পানাহার করা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নেই। দুই, গীবত করা। আমরা সবাই গীবত করা থেকে বিরত থাকব। তিন, হারাম খাওয়া। সেহরি ও ইফতারে ব্যবহৃত সবকিছু নিখুঁত, পবিত্র ও হালাল অর্থ উপার্জিত হতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমাদের আমি যে পবিত্র রিজিক দিয়েছি তা থেকে তোমরা আহার গ্রহণ করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওই গোশত বা দেহ জান্নাতে যাবে না যা হারাম খাবার থেকে উৎপন্ন হয়। চার, টিভিতে বাহারি অনুষ্ঠান দেখে সময় পার করা। টিভিতে বাহারি অনুষ্ঠান দেখা, গান শোনা, মেয়েদের ছবি দেখা, এসব গুনাহে রোজার অন্তর্নিহিত শক্তি নষ্ট হয়ে যায়। তবে এসব কারণে রোজা ভঙ্গ হয় না, রোজা মাকরুহ হয়ে যায়। দিনে বা রাতে কখনোই এই কাজগুলো করা বৈধ নয়। পাঁচ, প্রতারণা করা। যে ব্যক্তি মিথ্যা ও প্রতারণা ও গুনাহের কাজ ত্যাগ করে না, আল্লাহ তাআলার কাছে তার পানাহার থেকে বিরত থাকার কোনো মূল্য নেই। ছয়, মানুষের দোষ ত্রুটি খোঁজা। রোজা রেখে অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো অনুচিত। মানুষের দোষ ত্রুটি অন্বেষণ মারাত্মক অপরাধ হিসেবে গণ্য। সাত, রাত জাগা। আমরা অনেকে রমজানের রাতে না ঘুমিয়ে গল্প করে রাত কাটাতে পছন্দ করি, যা একেবারে ঠিক নয়। রমজান মাস এবাদতের মাস। এ মাসের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে। তাই এ মাসের প্রতিটি সময় বেশি বেশি কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া, তওবা ও নফল নামাজের মাধ্যমে সময় কাটানোর চেষ্টা করা প্রত্যেক মুসলিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আট, সেলফি ও আত্মপ্রদর্শন। অনেকেই রমজান মাসে সেহরি ও ইফতারের সময় সেলফি ও আত্মপ্রদর্শন নিয়ে ব্যস্ত থাকে। এসব মূলত অনর্থক কাজ। ইসলাম কোনো অনর্থক কাজই সমর্থন করে না। উপরন্তু আত্মপ্রদর্শনের উদ্দেশ্যে কোনো ইবাদত করলে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কারণ প্রতিটি ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো তা শুধুমাত্র আল্লাহর জন্যই হতে হবে। মনে রাখতে হবে, সেহরি ও ইফতারের পূর্ব মুহূর্ত দোয়া কবুলের সময়। আল্লাহ ঘোষণা করেন যে রোজা আমার জন্যই, আর আমি এর প্রতিদান দিব।
নয়, অশ্লীলতা সহায়ক কাজ থেকে বিরত থাকতে হবে। পবিত্র রমজানে অশ্লীলতা ও নোংরামি সহায়ক কাজগুলো থেকে বিরত থাকা উচিত, যেমন অতিরিক্ত মোবাইল ফোন আসক্তি, গায়েবে মহরমের সঙ্গে কথা বলা, সাক্ষাৎ করা ইত্যাদি। এসব কাজ মূলত মানুষকে অজান্তে খারাপের পথে নিয়ে যায়। স্মার্টফোনে হারাম কিছু না দেখলেও এর দ্বারা প্রচুর সময় নষ্ট হয়। দশ, অশালীন কথা বলা। রমজানে রোজা রেখে অশালীন কথা বলা ও গালি দেয়া নিষেধ। এগারো, অপচয় ও অপব্যয়। পবিত্র মাহে রমজানে অপব্যয় করা উচিত নয়। রমজানে ব্যয় ও খাবারের সংযম পালন করা জরুরি। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, রহমতের বান্দা তো তারাই যারা অপব্যয়ও করে না আবার কৃপণতাও করে না। বারো, রমজানে আত্মীয় স্বজন ও গরিব প্রতিবেশীদের খোঁজখবর নেওয়া অপরিহার্য। শুধুমাত্র নিজ পরিবার নিয়ে দামি দামি ইফতার করলে রোজা পরিপূর্ণ অর্জন সম্ভব নয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আত্মীয় স্বজনকে তার হক দিয়ে দাও এবং অভাবগ্রস্ত এবং মুফাসিরকেও। আর কিছুতেই অপব্যয় করো না, নিশ্চয়ই অপব্যয়কারী শয়তানের ভাই। তেরো, নামাজ না পড়া। অনেকে রোজা রাখেন কিন্তু নামাজ পড়েন না, অথচ নামাজ আল্লাহর জন্য ফরজ বিধান এবং ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। নির্দিষ্ট সময়ে নামাজ পড়া জরুরি। আর রমজান মাসে ফরজ নামাজের বাইরে তারাবি ও তাহাজ্জুদ নামাজের বিধান দেওয়া হয়েছে। সুতরাং রমজান মাসে নামাজ না পড়া রমজানের মহিমা ক্ষুণ্ণ করে। চোদ্দ, মাতা পিতার সঙ্গে খারাপ আচরণ করা। শুধু রমজান মাসে নয়, কখনোই পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের পালনকর্তা আদেশ করেছেন যে আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। রোজা ও কোরআন কিয়ামতের দিন এভাবে মানুষের জন্য সুপারিশ করবে যে, রোজা বলবে, হে আমার রব, আমি দিনের বেলায় তাকে যথা রোজা পালনকারীকে পানাহার এবং যৌনতা থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। অনুরূপ কোরআন বলবে, হে আমার রব, আমাকে অধ্যয়নরত থাকায় রাতের ঘুম থেকে আমি তাকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে তুমি আমার সুপারিশ কবুল করো। সাল্লাল্লাহু সাল্লাম বলেন, অতঃপর উভয় সুপারিশ কবুল করা হবে। এভাবে বহু নেকি, নিয়ামত ও ফজিলত অর্জন করে একজন রোজাদার আর অভিষিক্ত হন অন্যান্য মর্যাদায়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ মর্যাদায় অংশীদার করুন। আমিন।